আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আমি Maldives Jamal, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসল কথা কি, আমার পরিচয়, আমি একজন মুসলমান। আমি কারোরই ছোট চোখে দেখি না, যে কোনো অঙ্গ সংগঠন, যে কোনো দলই হোক, তবে আমার জায়গার থেকে ভালো কিছু প্রচার করা না, এটি আমার কর্তব্য। আমি মুসলমান হিসেবে যেহেতু আমি একজন আমি একজন মুসলমান, একজন আপনার একজন সন্তান যেমন আপনার কাছে নিরাপত্তা, সেরকমভাবে আরেকজনের সন্তানদের ছোট শিশু এটা আপনি নিরাপত্তাভাবে দেখতে হইব। তো এরকমভাবেই আমরা মানুষ জাতীয়, মানব জাতের আমরা মানুষ, এই দুনিয়ায় বাঁচবো দুই দিন, চলে যাবো একদিন। তবে আমি সবার জন্যই। তবে আজকে আমার ভাই এক জায়গায় ইসলামী আলোচনা গজল করবে, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করবো। অবশ্যই সবাই ফলো থাকবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। মিছে মানুষের দ্বন্দ্ব, মিছে মায়া কবিতার ছন্দ, মিছে জীবনে রংধনু সাত রং, মিছে জীবনে রংধনু সাত রং, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। আসসালামু আলাইকুম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আমরা চাই এই মালদ্বীপ প্রবাসী আমরা একটা সময় নির্ধারিত করে দেখা যাচ্ছে ভালো কিছু অবস্থান করতে চাই। তো অবশ্য আপনারা তো দেখলেনই আমাদের এই আলোচনা, যে গজলগুলা। আর আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, অবশ্য আরও গজল আমরা আমরা আমার চ্যানেলের ভিতরে আপডেট দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা।